বাঙালির পাতের এক অনন্য সুস্বাদু পদ হলো এচোড় চিংড়ি। সাদা ভাতের সাথে রসা রসা এচোড় চিংড়িতে পেটুক বাঙালির মন ভোলেনি এমন বাঙালি পাওয়া দুষ্কর। তো চলুন দেরি না করে দেখে নিই এচোড় চিংড়ি বানানোর পদ্ধতি। প্রথমেই একটি প্রেশার কুকারে পরিমাণ মতো জল আর নুন দিয়ে তাতে কেটে রাখা এঁচোড় দিয়ে একটা সিটি দিয়ে এঁচোড় সেদ্ধ করে নিন। তারপর তা নামিয়ে রাখুন। এবার একটি কড়াইয়ে বেশ পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তাতে কুচো করে রাখা আলু দিয়ে ওপর থেকে নুন ছড়িয়ে ঢাকা দিয়ে নরম নরম করে কিছুক্ষণ ভেজে নিন। এরপর ওই তেলে চিংড়ি মাছের নুন হলুদ মাখিয়ে অল্প আঁচে ভেজে ভেজে তুলে নিন। তারপর ওই তেলে এক চামচ রসুন কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে কালার চেঞ্জ হয়ে আসলে তাতে 4 থেকে 5 চামচ মতো পেঁয়াজ কুচি দিয়ে হালকা ভেজে নিন। পেঁয়াজ নরম হয়ে ভাজা হয়ে আসলে তা সামান্য সরিয়ে তাতে অল্প তেল অ্যাড করুন এবং তার মধ্যে এক কর মতো দারচিনি, 4-5টা লবঙ্গ, 3টে এলাচ আর তেজপাতা ফোড়ন দিয়ে দিন। তারপর সেইগুলো পেঁয়াজ রসুনের সাথে ভালো করে মিশিয়ে আবার ভাজুন। তারপর ওতে 3 চামচ মতো আদা লঙ্কা টমেটোর পেস্ট দিয়ে ভালো করে মিশিয়ে ওতে স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে ভালো করে নাড়িয়ে কষিয়ে নিন। তারপর কালার চেঞ্জ হয়ে আসতে শুরু করলে ওর মধ্যে হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো আর চিনি দিয়ে আবার কষাতে থাকুন। মশলা খুব ভালোভাবে কষে আসলে ওতে সেদ্ধ করে রাখা এঁচোড় দিয়ে মশলার সাথে এঁচোড়কে ভালোভাবে মিশিয়ে দিন। ভালোভাবে মিশে গেলে ওতে ভাজা আলু দিয়ে ভালো করে সব কিছু আবার নাড়াচাড়া করে ওতে জল দিয়ে ঢাকা দিয়ে দিন। এরপর ঢাকা তুলে ওর মধ্যে ভাজা চিংড়ি অ্যাড করে ভালো করে নাড়িয়ে লো ফ্লেমে বসিয়ে রাখুন বেশ কিছুক্ষণ। ঝোল বেশ শুকিয়ে মাখা মাখা হয়ে আসলে ওতে 1 চামচ গরম মশলা গুঁড়ো আর 1 চামচ ঘি দিয়ে সব কিছুর সাথে মিশিয়ে দিলেই রেডি সুস্বাদু এচোড় চিংড়ি।